রাধারমনের একশো নয়তম স্মরণ উৎসব পালন করল কাতিরাইলের ভক্তবৃন্দ সহ কাতিরাইলবাসী। এদিনের অনুষ্ঠানের সভাপতিত্বে ছিলেন গীতু মালাকার এবং বর্ণশ্রী চক্রবর্তী। সম্পাদক হিসেবে ছিলেন সঞ্জীব মালাকার এবং জয়াশিস দাস। এদিনের অনুষ্ঠানটি পালন করা হয়েছিল সম্পাদক সঞ্জীব মালাকারের নিজ বাসভবনে। অনুষ্ঠানে সম্পূর্ণ ভক্তবৃন্দ সহ কাতিরাইলবাসী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। শনিবার সন্ধ্যায় প্রায় শতাধিক মহিলা এবং ভক্তবৃন্দরা লাল পাড় শাড়ি পরে সানাই বাজিয়ে পটকা ফাটিয়ে জল ভরার কার্যক্রম শুরু করলেন। তার পরের দিন রবিবার সকালে পূজা, দীক্ষা, আরতি, ভোগ, নামকীর্তন, ধামাইল এবং প্রসাদ বিতরণীর মধ্যে দিয়ে সমস্ত দিনব্যাপী উৎসবটি আনন্দের সহিত উদযাপন করল কাতিরাইলবাসী। এবছরের উৎসবটি বিশালভাবে আয়োজন করেছে ভক্তবৃন্দরা। দূর দূরান্ত থেকে ভক্তরা উপস্থিত হয়েছেন, বাড়িগ্রাম থেকে ও ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছেন। ভক্তবৃন্দদের মধ্যে ছিলেন কার্তিক পাল, জন্টু সাহা, করুণা পাল, রঞ্জু দেবনাথ, শ্যামল কর, অভি মালাকার এবং অন্যান্য সদস্যবৃন্দ। শিলচর থেকে আগত সঙ্গীত শিল্পী জবা সাহা, অনামিকা পাল বণিক, তবলায় ছিলেন প্রণয় পাল এবং দেবাশিস পাল। সব মিলে ওই দিনের অনুষ্ঠানটি সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তোলেন কাতিরাইলের ভক্তবৃন্দরা। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমরা এখানে শ্রী শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামীর গোস্বামীজির একশো নয়তম জন্মতিথি স্মরণ উৎসব উপলক্ষে উৎসবের আয়োজন করেছি। সমস্ত কাটিগড়াবাসীর সহযোগিতায় এবং ভক্তবৃন্দের সহযোগিতায় আমরা কাতিরাইল সঞ্জীব মালাকারের নিজস্ব বাসভবনে এই উৎসবের আয়োজন করা হয়েছে। আগামীকাল সকাল ছয়টা থেকে উৎসব আরম্ভ হবে। আজ শুভ অধিবাস হয়েছে। আগামীকাল সকালবেলা গুরু পূজন হবে, এরপর দীক্ষাদান হবে, দীক্ষাদানের পর ভজন কীর্তন হবে, মহাপ্রসাদ বিতরণ হবে। বিকালবেলা সাড়ে ছয়টা থেকে বিকালের উপাসনা হবে। আমরা প্রত্যেক বৎসরই উৎসবের জন্মতিথি উপলক্ষে উৎসব করি। এইবার আমরা কাটিগড়াতে এই বিশেষ আয়োজন করা হয়েছে। আপনারা এতদ অঞ্চলের যারা ভক্তবৃন্দ আছেন, ধর্মপ্রাণ সবাই আমাদের এই প্রভুপাদের জন্ম উৎসবে আসবেন। সবাই সাহায্য সহযোগিতা করে উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আহ্বান জানাচ্ছি।